আসসালামু আলাইকুম বন্ধুরা, অন্যদিন এর আগের দিন খেয়েছি গরুর খুরা, এবার ঠ্যাঙ্গের পালা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমি এই গরুর ঠ্যাং অর্থাৎ নেহেরি বলি আমরা, নেহেরিটি রান্না করব। দেখতে পাচ্ছেন আমি রান্না করার জন্য আগে ধুয়ে নিয়ে প্রস্তুত করছি এবং মাখিয়ে রাখছি, ম্যারিনেট করার মতো করে মাখিয়ে রাখছি, অর্থাৎ 10 থেকে 12 মিনিট একটু হাতায় নিচ্ছি। যত হাতাবেন ততই যত মাখাবেন ততই টেস্ট। আর আমি সেটি করছি বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আমি একটি প্রেসার কুকার নিয়েছি চুলাই, দেখতে পাচ্ছি, এবং এই চুলায় এই মাখানো এই গরুর পায়ের হাড্ডিগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে করে, আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ খেতে সুস্বাদু। আজকে লাস্ট রোজা সম্ভবত, এবং লাস্টে এই রোজায় আমি চেয়েছিলাম যে রুটি দিয়ে আমার ইচ্ছা করেছিলাম যে রুটি দিয়ে এই নেহেরি খাবো। আপনারা জানেন, দেখুন এটা অবশিষ্ট, আবার একটু ভালো করে মিশিয়ে নিব। এবং কি কি উপকরণ দিয়েছি এগুলো কমন জিনিস, সবাই জানেন, আর যার কারণে আমি এটি দেখাইনি, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো আলতো করে উপর দিয়ে দিয়ে দেবো। দেখুন সুন্দর করে দিয়ে দিলাম। এবং পরিমাণ মতো পানি, আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিবেন। এবং এই পাত্রটি ধুয়ে অবশ্যই পানি দিবেন, কারণ পাত্র আপনারা দেখতে পাচ্ছেন অনেক মশলা লেগেছিল। আমি দেখব পরিমাণ মতো পানি দিব, কতটুকু লাগে। এই তো মোটামুটি, খুব একটি বেশি পানি দিবেন না, নাহলে যেই মশলাযুক্ত যে পানিগুলো হয়েছে এটা পড়ে যাবে। আমি দেখেছি প্রেসার কুকারে যেই সিটি উঠে, সিটির মাধ্যমে কিন্তু এই যেই তেলগুলো থাকে, মশলাগুলো থাকে, সেগুলো বের হয়ে যায়। এই কারণে আমি অল্প পানিতেই আগে প্রেসার কুকারে পরিমাণ মতো, খুব বেশি কমও দেওয়া যাবে না এবং পানি খুব বেশি দেওয়া যাবে না। পানি বেশি দিলে আপনারা জানেন যে আমি আগে বলেছি যে পড়ে যাবে, মশলা পানিগুলো পড়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন, পরবর্তীতে আমি আবার পরবর্তীতে যা করব সেটি নিয়ে আসব। ততক্ষণ আমার সাথে থাকবেন।
অসাধারণ সৌরভ বের হচ্ছে, সুগন্ধ বের হচ্ছে বন্ধুরা। এই প্রেসার কুকারের দিকে বন্ধুরা রুটি তৈরির প্রস্তুতি চলছে। দেখুন, আটা আমি চাললাম চালন দিয়ে এবং রুটি তৈরি করবো ইনশাআল্লাহ, এবং সেই নেহেরি দিয়ে খাবো ইনশাআল্লাহ। আহ, অসাধারণ সেই নেহেরি। এবার আমি প্রেসার কুকার থেকে একটু কড়াই নিব এবং কড়াই তেলে দিব আবার নতুন ভাবে, তাহলে আরো একটু সুস্বাদু হবে। বন্ধুরা, আপনারা অনেকেই এই প্রেসার কুকারে দেওয়ার পর পরেই তুলে খাওয়া শুরু করেন, আসলে সেটি নয়। আরো সুস্বাদু হওয়ার জন্য অবশ্যই আপনাকে তেলে দিয়ে নিতে হবে, অর্থাৎ তেল এবং পেঁয়াজ এবং ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা ইত্যাদি দিয়ে তেলের উপর দিয়ে ভেজে নিয়ে আবার এই মাংসটি ছেড়ে দেবেন এবং নাড়াচাড়া করে নামিয়ে ফেলবেন। তো বন্ধুরা, সবই তো জানলেন, দেখলেন। আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।